পোলা নাই ওই নীল হবে না নীল ছাড়বে, তবে নীলই হবে বলা যায়, কারণ সুন্দর একটি হিট হয়েছে।
ভালো ভালো হিট
ঠিক আছে,
অসাধারণ শট, দুর্দান্ত।
ডাইরেক্ট বয় দেন যদি
সাইড করলাম ওটা।
সব জায়গা
ক্লিয়ার ছাড়লে তো ছাড়ছেই তো দেখা যায়, ক্লিয়ার ছাড়লা।
ভিডিও তো মারছিলাম
তো দেখেন এখন আঁকি বুকি করে ঝুঁকি টুকি দিতেছে, কিন্তু কাজ হবে না মনে হচ্ছে, কারণ একটা গুটি হইলেই নীল হয়ে যাবে।
না, একদিন ভিডিও কেন
এই সুন্দর একটি মিস করলেন, সেই সাথে এখন সাদা ক্লিয়ার করবে হালিম।
না, কি অটো করলে ওটা হলো।
ওকা সালমান
মাঠ ঘুরে লেছে।
দুর্দান্ত একটি শট করছে। হন নীল যদি সারা হয়, সুন্দর একটি শট হয়।
চলো।
ফাহিম তো কেটে দিন
আবার।
ভাই। লাইভ করেন, ভালো প্লেয়ার নিয়ে লাইভ করেন, একজন ভালো খেলতেছে আর একজন পোলাভেনের মতো হলে হবে নাকি? জি ভাই, আসলেই সবাই আসলে ভালো খেলতে পারে না, এখানে শুধু একজনই ভালো খেলে, হালিম।
একটাই আছে গেম।
এই যাবো কারণ আর গেম ফিরবো না, একটি মাত্র গুটি লাগে, সে একটি কালোই আছে, তো গেম হয়ে যাবে সম্ভবত। এটি পকেট হলেই একটি নীল গেম খেয়ে যাবে। তো অনুভূতি কি নীল গেমের?